কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি পূজা চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমি দেখতে পাচ্ছ স্নান ধান করে রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব একটু মার্কেটে, তো দোকানের জন্য কয়েকটা জিনিস আনতে হবে। আর আগামীকাল তো পয়লা বৈশাখ, তো সবাইকেই জানাচ্ছি শুভ নববর্ষের অনেক প্রীতি ও অনেক শুভেচ্ছা, সবারই দিনটি ভালো কাটুক। তো যাবো এখন মার্কেটে, ওখানে গিয়ে কি কিনবো না কিনবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন রাস্তায় যাবো, রাস্তায় গিয়ে টোটোয় করে এখান থেকে যেতে হবে 2 কিলোমিটার, তারপর ওখান থেকে যাব বাসে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো। দেখো এটা আমার ভাস্তি, তো আমার ভাস্তিও যাবে, আমার যা যাবে, সবাই মিলে, আমার বোনও যাবে, সবাই একসঙ্গে যাব। তো ওনারাও কিছু কিনবে, তো ওখানে গিয়ে তোমাদের সবটা শেয়ার করবো। দেখো সেজে গুজে রেডি, তো একটু হাই করো।
হাই।
তো চলো।
তো তারপরে দেখো সোজা চলে এসেছি এই দোকানের জিনিস নিতে এখানে। তো দেখো দেখতে পাচ্ছ কোথায় এসেছি, প্রচুর মাল এখানে, যে এখানে আমি বেছে বেছে রাখছি, এগুলো জিনিস নিব দোকানের জন্য। তো এটা আমার বোন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমি ভিতরে এক একটা খুঁজছিলাম আর রাখছিলাম, যেগুলো যেগুলো নিব সেগুলো সেগুলো। প্রচুর বড় দোকানটা, ভিতরে আরও অনেক মাল ছিল। তো আমি সামনের থেকে নিয়ে আসছি, ভিতরে গিয়েছিলাম আনার জন্য, তো তারপরে বাইরেই সব পেয়ে গিয়েছি, তো বাইরের থেকে নিয়ে আসলাম। তো তারপরে দেখো আমাকে এখানে হাতে একটা কি যেন দিয়েছিল লিপস্টিক, বলছিল এটা নিয়ে নাও। তো আমি বলছিলাম এটা কি খোলা হবে, তো সেই হিসাবে আমি নিয়েছিলাম ওখান থেকে খুলে। তারপরে এখানে দেখো কানের দেখছিলাম, তো কানেরও নিয়েছিলাম। এই সব আমার কসমেটিক দোকানের জন্য নিয়েছিলাম। সব তো ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি অতটুকুই করেছি। দেখো সাইড দিয়ে প্রচুর মাল, শুধু কিনতে গেলে নিতে ইচ্ছা করে যে কোনটা ছেড়ে কোনটা নিব। তো তারপরে দেখো সামনে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি সোজা জামা কাপড়ের দোকানে। এখানে বোন চুড়িদার নিচ্ছিল। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি মলে। তো মলে এসে কিছু কেনাকাটা করছিলাম। এই যে নিচের সাইডে, নিচ থেকে আমরা যাব উপরের দিকে, উপরে আছে মেয়েদের জিনিস, বাচ্চাদের জিনিস। তো আমার ভাস্তিটার জন্য জামা নিতে হবে, তো ওই জন্য উপরে চলে এসেছি। দেখো অনেক সুন্দর সুন্দর জামা কিন্তু আমরা বাইরের থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো মল থেকে বেশি কিছু কিনিনি, দুই একটা জিনিস কিনেছি শুধু ভাস্তিটার জন্য আর আমার বরমশাইয়ের জন্য একটা প্যান্ট একটা গেঞ্জি কিনেছিলাম। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। তো এখানে আমি খুঁজছিলাম যে কোন জামাটা নেওয়া যায় ভাস্তির জন্য। তো তারপরে একটা জামা পছন্দ হয়েছে, ফাইনালি নিয়ে নিয়েছি, দুটো জামা নিয়েছি ওর জন্য। তো এখানে আমি আর আমার বোন দেখছিলাম এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। তো তারপরে সামনে এসে তিনজনে একটু ভিডিও করে নিলাম। তারপরে আবারও খুঁজছিলাম, মানে ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। এত জামা, অনেক জামা এক জায়গায় থাকলে এরকমই হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব।
ওই দেখো তুমি বলে।
তো তারপরে দেখো এখানে আমরা শাড়ি দেখতে চলে এসেছি, শাশুড়ি মায়ের জন্য এখান থেকে শাড়ি নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে পার্স ছিল অনেক সুন্দর সুন্দর। তো তারপরে এখানে আমরা বাড়ি চলে এসেছি, ভীষণ টায়ার্ড ছিলাম। তো তারপরে বেশি আর কোনো ভিডিও করতে পারিনি। বাড়ি এসে তোমাদের আমি দেখাচ্ছি কি কি জিনিস কিনেছি, তো সবটা দেখাতে পারিনি, ভালো লাগছিল না, ওই জন্য যে কটা পেরেছি ও কটাই দেখাচ্ছি। তো একটা চুড়িদার দেখো হোয়াইট কালারের, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো সবাই। এটা রেখে দিলাম। তারপরে দেখো এখানে একটা বড়মশাইয়ের জন্য টি শার্ট নিয়ে নিয়েছি। তো নিতেই চাইছিল না, তো তবুও বললাম পয়লা বৈশাখ, ওই জন্য নতুন বস্ত্র পরতে হয়, ওই জন্য একটা নিয়ে আসছি, একটা প্যান্ট একটা গেঞ্জি। তো আরেকটা ছিল এটা, সামনে রামনবমী আছে ওই জন্য এই জামাটা বিশেষ, এটা আমার শাশুড়ি মা এনে দিয়েছে অযোধ্যার থেকে। তো তারপরে এই যে একটা শাড়ি, তো আরও দুইটা জিনিস ছিল, ওই দুইটার ভিডিও করতে পারিনি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে please like comment share and subscribe করে দেওয়ার পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও অনেক শুভেচ্ছা।